আসসালামু আলাইকুম এভরিওয়ান। এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, শর্ট ভিডিও, ওইটাতে দিয়েছিলাম পেয়ারা গাছ কিভাবে, পেয়ার আমার পেয়ারা গাছ কেমন ছিল। বলেছিলাম আমি আমার পেয়ারা গাছটাকে কাটবো, কাটিং করব। তো এই ভিডিওতে দিলাম আমার পেয়ারা গাছটা কাটার পর এবং কাটার আগে কেমন ছিল আর কাটার পর কেমন হয়েছে। সো প্লিজ আমার ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা আপনারা দেখবেন লাস্ট পর্যন্ত, আশা করি। আর একটা কথা বলবো, আমাদের চারপাশে এখন গাছ কেটে একদম গাছ শূন্য করা হচ্ছে। তো একটা স্লোগান বলবো যে গাছ লাগান পরিবেশ বাঁচান। আমার পেয়ারা গাছটাতে অনেক কুড়ি এসেছিল, তবে প্রচণ্ড গরমে কুড়িগুলো ঝরে যাচ্ছিল। ভাবলাম যে কুড়িগুলো আর রাখবো না, এখন কাটিং করব।
কাটেন কাটেন।
ভাইয়া কেটে দিচ্ছে গাছগুলো, গাছটা। দেখুন আপনারা কিভাবে কাটে। ছোট্ট গাছ, কুড়িগুলো কেটে দিচ্ছে সুন্দর করে। আর প্রায় দশ দিনের মধ্যেই আমি দেখলাম আমার নতুন পাতা গজিয়ে খুব ভালোভাবে মাশাআল্লাহ খুব সুন্দর পাতাগুলো বড় হয়েছে। আমি ছবিও অ্যাড করে ভিডিও অ্যাড করে দেবো লাস্টে, দেখতে পাবেন আপনারা লাস্টের ভিডিওটাতে।
আপনার ইচ্ছা, আপনি এইখান থেকে কাটেন।
দেখতেই থাকুন পুরো ভিডিওটি লাস্ট পর্যন্ত। প্লিজ রিকোয়েস্ট রইল পুরো ভিডিওটি না টেনে দেখুন।
ঝরে যাচ্ছে পেয়ারাগুলা, তাই না?
আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি এবং লাইক দিয়ে পাশেই থাকবেন আশা করি।
পেয়ারার ফুলগুলা।
প্লিজ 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 আবারও বলবো, গাছ লাগান পরিবেশ বাঁচান, পরিবেশটাকে সবুজ করে তুলুন। যদি আপনারা এক একটি গাছও লাগান তাও ভালো। চেষ্টা করবেন গাছ লাগাতে, বেলকনিতে অথবা ছাদে, যার যেমন যেভাবে লাগানোর কোনো ই থাকে, যার যেখানে সুবিধা হয় আর কি গাছ লাগাতে। একটা গাছ হলেও লাগান। এই তো গাছ লাগানোর পরের ভিডিওটি, যে কিভাবে পাতা নতুন পাতা ছেড়েছে।
এই যে আমার।